নমস্কার বন্ধুরা, আমার রিচটিপস চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব রুটি লুচি পরোটার সাথে খাওয়ার মতন সেদ্ধ আলুর তরকারি। চলো আর দেরি না করে রেসিপি শেয়ার করি। আগের দিন রাতে আমি কিছু কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন আমি কিছু আলু নিলাম, যা সেদ্ধ করার জন্য মাঝখান থেকে দুভাগ করে কেটে নিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার প্রেশার কুকারের মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে কাবলি চানাগুলোও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এবার কভার লাগিয়ে গ্যাস অন করে প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম এবং অপেক্ষা করলাম তিনটে হুইসেলের জন্য। আলু আর ছোলাগুলো কিন্তু ভালো মতনই সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আলুর উপর থেকে খোসাগুলো আমি আলাদা করে নিচ্ছি। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল 2 চামচ পরিমাণ। তেল হালকা গরম করে নিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। এবার আলুগুলো যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে ভালো মতো ম্যাশ করে নিলাম। হালকা 1 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিয়ে ম্যাশ করা পটেটো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিলাম অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। সব উপকরণ একদম গ্যাসের ফ্লেম কমিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিলাম। সব উপকরণ তেলের মধ্যে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম জল। গ্যাসের ফ্লেম বাড়িয়ে নিয়ে সব উপকরণ এভাবে নেড়ে চেড়ে নিলাম। ঝোল যখন ফুটতে শুরু করবে তখন তার মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা কাবলি চানাগুলো দিয়ে দিলাম। আবার সব কিছু একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম তরকারির স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি। তোমরা চাইলে বন্ধুরা চিনিটা অ্যাভয়েড করতে পারো। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাসৌরি মেথি। সব উপকরণ আবার নেড়ে চেড়ে নিলাম। 1 মিনিট এভাবে হালকা নেড়ে চেড়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। লুচি পরোটার সাথে খাওয়ার জন্য মিষ্টির দোকানের মতন সেদ্ধ চটকানো আলু তৈরি। আমি এখানে পরোটার সাথে সার্ভ করছি। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো রেসিপি। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ফ্রেন্ডস ফ্যামিলি মাঝখানে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরে ভিডিওতে।